আসসালামু আলাইকুম বন্ধন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
তো বিজনেসে আসার পিছনে আপনার কারণ কি, যে পড়া শেষ করার পর চাকরি না করে বিজনেসের দিকে ঝুঁকলেন?
সেটার মেইন কারণ হলো আমার সবসময় মনে হয়েছে একটা বিষয় যে আমি চাকরি করবো, চাকরির আগে তোমার প্রিপারেশনের দরকার আছে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে যে চাকরির প্রিপারেশন, এটা অলমোস্ট থ্রি থেকে ফোর ইয়ার্স লাগে একটা নাইন গ্রেড টেন গ্রেড চাকরি পাওয়ার জন্য। আমি এই সময়টা যদি আমি আমার বিজনেসে দিই, বিজনেসটা আমার গ্রো করবে এর ভিতরে, সময়ের ভিতরে। এবং যখন আমি চাকরিটা জয়েন করব, আমি চাকরিটা জয়েন করলে আমি দেখে গেছি আমি সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অফিস করতেছি, আমি আমার যত এফোর্ট দিই লাভ হবে কিন্তু কোম্পানির, আমার কিন্তু পার্সোনাল ডেভেলপমেন্ট কিছু হবে না, বা আমি কোনো একটা ইউনিক কিছু তৈরি করব এটা কিন্তু আমার সুযোগ নেই।
হুম
আমার অফিসের একটা ফ্রেমের ভিতরে থাকতে হবে আমার। তো এখানে আমার নিজের এক্সট্রা ট্যালেন্ট বা এক্সট্রা কারিকুলাম কোনো কিছু করার আমার কোনো সুযোগ পাচ্ছি না। আচ্ছা, বিজনেসের ক্ষেত্রে কি হয়, বিজনেসের ক্ষেত্রে আমি দেখা গেছে আমি আমার চাহিদা মতো এফোর্ট দিতে পারবো।
হুম
আমার আজকে দুই ঘন্টা কাজ করা দরকার, আমি দুই ঘন্টা কাজ বেশি করব। আমার আজকে তিন ঘন্টা কাজ বেশি করা দরকার, তিন ঘন্টা কাজ বেশি করব।
হুম
আমি যত এফোর্ট দেবো আমার এফোর্টের মূল্যায়ন তত হবে বিজনেসে, এবং আমার নিজের পোর্টফোলিও গ্রো করবে, একটা কোম্পানির পোর্টফোলিও গ্রো করতেছে না।
হুম
এই জন্য আমি বিজনেসে মুভ করার চিন্তা করছি আগে থেকে।
অনার্স মাস্টার্স শেষ করার পর স্টুডেন্টরা নর্মালি যেটা করে সেটা হচ্ছে বিসিএস এর জন্য প্রিপারেশন নেয় দুই থেকে তিন বছর আর কি। তো এই ক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে যে এই প্রিপারেশনটা বা এই টাইমটা সে যদি বিজনেস রিসার্চের পিছনে দেয় তাহলে সে কি সাকসেস হবে কিনা বিজনেসের ক্ষেত্রে?
সে সময়টা, হ্যাঁ, এখানে একটা বিষয় হলো যে অনার্সের শেষ করার পরে আমাদের যে চাকরি প্রিপারেশন নিয়ে আমরা এখান থেকে প্রায় চার থেকে পাঁচ বছর একটা গ্যাপ থাকে। আমার পড়ালেখা শেষ হয়েছে এবং চাকরি পাওয়া পর্যন্ত এখান থেকে প্রায় অলমোস্ট ফোর থেকে ফাইভ ইয়ার্স একটা গ্যাপ থাকে। তো আমরা যদি অনার্স শেষ করার পর পরে বিজনেসের চিন্তা করি এবং এফোর্ট দেওয়া শুরু করি, আমার মনে হয় ইনশাল্লাহ যে যদি কেউ অনার্সের পর বিজনেসের একটা প্ল্যান করে, জাস্ট প্ল্যান করে, সে প্ল্যান এক্সিকিউট করতে করতে যদি আরো এক দুই বছর সময় লাগে, সে অ্যাটলিস্ট চার বছর পর তার বিজনেসটা গ্রো করবে এবং ডেভেলপ করবে। আর যে সময় সে চাকরি করতো একটা, সাপোজ ফার্স্ট ক্লাস একটা জব করতো, যে স্যালারি পাইতো, ওই সময় সে একটা বিজনেসের মালিক হবে এবং দেখা গেছে এবং যে চাকরি করতো তার চেয়ে ভালো একটা ইনকাম পাবে ওখান থেকে।
হুম হুম
তো যে কেউ অনার্স করার পরে একটা বিজনেস শুরু করতে পারে এবং বিজনেস শুরু করার জন্য খুব বেশি মূলধনের দরকার আছে বলে আমার মনে হয় না। সে যদি একটা ইচ্ছা থাকে পোষণ করে, ইনশাআল্লাহ একটা বিজনেস গ্রো করবে।
আচ্ছা, এখানে যদি আমি প্রশ্ন করি যে আপনার স্টার্টিং যে মূলধন কত দিয়ে নেমেছিলেন বিজনেসে?
আচ্ছা, আমার মূলধন বলতে গেলে আমার, আমি টিউশনি করতাম, আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম, তো আমার স্টুডেন্ট লাইফে যে টিউশনি পাইতাম, টিউশনের যে ইনকামটা পাইতাম, সেখান থেকে আমি ছোট ছোট করে জড়ো করছিলাম আগে, যে আমি অনার্স শেষ করার পর একটা বিজনেস শুরু করব।
আচ্ছা আচ্ছা। হুম
তো আমার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট ছিল ফর্টি থেকে ফিফটি থাউজেন্ড টাকা।
তো এখান থেকে আমার বিজনেস শুরু।
আচ্ছা, যদি চল্লিশ হাজারে যদি বিজনেস স্টার্ট করেন তাহলে এখানে অনেক ইয়াং জেনারেশনের মধ্যে তাহলে এই ভুলটা কিভাবে ভাঙানো যায় যে তারা চিন্তা করে যে বিজনেসে নামতে হলেই মিনিমাম পাঁচ লাখ থেকে শুরু করতে হবে এবং কি সেটা দশ লাখ, বিশ লাখ এবং তিরিশ লাখ দিয়েও পসিবল হয় না, তারা চিন্তা করে আর কি। এই ক্ষেত্রে কি সাজেস্ট করবেন তাদেরকে?
এখানে একটা ভুল ধারণা আছে, যারা বিজনেস করতে নামে প্রথমে তারা চিন্তা করে যে আমি আগে বড় হয়ে যাব। তো বড় হওয়ার ক্ষেত্রে কি হবে, দেখা গেছে প্রথমে মনে করে যে আমার একটা বড় অফিস লাগবে, আমার এমপ্লয়ি লাগবে এতজন। তো তখন যখন কস্ট চিন্তা করে কষ্ট, তখন তো পাঁচ ছয় বিশ লাখ ত্রিশ লাখ টাকাও লাগবে ওই চিন্তা করলে। তো তখন এই চিন্তাটা করা যাবে না। যখন আমি নিজে ইনিশিয়াল একটা বিজনেস শুরু করতেছি, আমার চিন্তা করতে হবে যে এই বিজনেসের মেইন পার্সন হলো আমি, আমি সব কাজ করব, ইনিশিয়ালি আমি শুরু করব এবং দেখবো এখান থেকে কি রিটার্ন আসতেছে আমার, যে রিটার্ন অনুযায়ী আমি আবার ইনভেস্টমেন্টে যাব। তো এখানে মনে হয় না বিজনেস শুরু করার জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে পাঁচ ছয় লাখ দশ লাখ টাকা লাগবে এই প্রেক্ষাপটে, যেহেতু আমাদের এখন অনলাইন একটা বেস আছে।
বন্ধন ভাই, আমি যদি একটু ধরি যে সেদিন হচ্ছে একটা ইন্টারভিউ নিয়েছিলাম হচ্ছে একজন ঝালমুড়ি বিক্রেতার, তো ওনার প্রথম ইনভেস্টমেন্ট হচ্ছে চার হাজার টাকা।
জি জি।
তো চার হাজার টাকা দিয়ে তিনি ঝালমুড়ি বিজনেস শুরু করেন। তো শুরু করার পর তিনি এখন বলছেন যে তার মাসিক ইনকাম সাতাশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। তো এই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে বাংলাদেশি ইয়াং জেনারেশন অনেক ইগো নিয়ে তারা চলাফেরা করে এবং কি তারা চিন্তা করে যে আমি এই বিজনেস করব, এটা তো অনেক লো লেভেলের বিজনেস, মানুষ আমাকে কি বলবে, মানুষ আমাকে হকার বলবে, তো এই ক্ষেত্রে কি বলবেন তাদেরকে, এইটা থেকে তারা কিভাবে বের হয়ে আসবে?
আচ্ছা, এটা আসলে যারা মানে আমাদের যে ইয়াং জেনারেশন, এটা ইয়াং জেনারেশনের দোষ না, এটা হলো দোষটা হইলো আমাদের একটা সমাজের প্রেক্ষাপটে সামাজিকতার জন্য।
সামাজিকতা,
দেখা গেছে আমাদের বাবারা কি করছে, আমার বাবারা বিজনেস করছে, তারা চায় আমাদের সন্তানরা একটা চাকরি করুক, ভালো চাকরি করুক।
হুম
তো এই প্রেক্ষাপট থেকেই আমাদের ভিতরে তৈরি হয়েছে যে আমরা যে একটা চাকরি করব।
হুম
আর একজন রিক্সা চালায় বা একজন ফুচকা বিক্রি করে, একজন চটপটি বিক্রি করে, একজন মুড়ি বিক্রি করে, তো এটাকে আমরা একটা ছোটভাবে দেখা শুরু করছি। কিন্তু আসলে এটা না, দেখা গেছে কি আমরা একটা চাকরি করে যে টাকা ইনকাম করতেছি হালাল উপায়ে, তার চেয়ে তারা যারা মুড়ি বেচতেছে তারা বেটার উপায়ে হালাল উপায়ে ইনকাম করতেছে এবং জীবনযাপন করতেছে। তো এটা যারা এডুকেশন ব্যাকগ্রাউন্ড যাদের ভালো তাদের একটা সমস্যা হইতে পারে, এটা টু বি অনেস্ট, যে আমি একটা ভালো ইউনিভার্সিটিতে পড়লাম, আমি কি এখন একটা ছোটখাটো একটা ব্যবসা শুরু করতে পারবো কি পারবো, মানুষ কি বলবে।
হুম
তো এই মানুষ কি বলবে এটা ওভারকাম করতে হবে সবার। তো কোনো কাজই তো আসলে ছোট না।
হুম
এখন আপনি একটা মুড়ি বেচবেন, আপনার মুড়ি যে আপনার ঠেলা গাড়িতে বেচতে হবে এমন তো না, আপনি সুন্দরভাবে একটা ছোট একটা কাঠ নিয়েও মুড়ি বেচতে পারবেন, টুলের উপরে একটা সুন্দর করে একটা বল নিয়ে মুড়ি বেচতে পারবেন।
হুম হুম একটা টুলের উপর বল দিয়েও, হ্যাঁ,
এটা হলো এখন সবার দৃষ্টিভঙ্গিতে কিভাবে সে বিজনেসটা করবে। একটা একজন মুড়ি বেচতেছে, মুড়ি বেচে একটা ব্র্যান্ড তৈরি করতেছে, মুড়ির ব্র্যান্ড, আর একজন মুড়ি বেচতেছে শুধু একটা ঠেলা গাড়ি নিয়ে।
হুম হুম
এখন আপনার চিন্তা করতে হবে যে আপনার প্রেক্ষাপট কি, আপনি কিভাবে মুড়িটারে বেচবেন। তো কোনো কাজই ছোট না, এখন নিজের দৃষ্টিভঙ্গি থেকে কাজটারে নিজের মতো করে গুছাই নিতে হবে।
হুম এখানে যদি আমি একটা জিনিস শেয়ার করি যে আমাদের ENR news twenty four এর চাকরি নাকি ব্যবসা এই সিরিজের দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে একজনের ইন্টারভিউ নিই। তিনি হচ্ছে একজন মেডিকেল টেকনোলজিস্ট ছিলেন। তো উনি টেকনোলজিস্ট ওই জবটা ছেড়ে তিনি হচ্ছে ঘিয়ের বিজনেস শুরু করেন।
আচ্ছা, ঠিক আছে,
তো এই ক্ষেত্রে তার ফ্যামিলি বলা শুরু করলো এবং কি এলাকার মানুষজন শুরু করলো যে সে ছিল মেডিকেল টেকনোলজিস্ট, এই জবটা ছেড়ে সে হকারি শুরু করেছে। তো এই সামাজিকতা যেটা আর কি আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশী যদি বলি, ফ্যামিলি বলি বা মা বলি, তাদের এই টেন্ডেন্সিটা কেন হয় যে না একটা চাকরি করলেও সেটার স্যালারি যদি পনেরো হাজার টাকা হয় সে বিশাল ব্যাপার স্যাপার, কিন্তু যখন কেউ ঘি বিক্রি করে মাসে সে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করছে, ওখানেও সে কিন্তু ভালো রেসপেক্ট পাচ্ছে না।
বিশাল ব্যাপার।
এটা থেকে কিভাবে বের হওয়া যায় আমাদের?
আচ্ছা, এটা থেকে বের হওয়ার জন্য এই বিষয়টা একটু আসলে কঠিন বিষয়। এখান থেকে বের হওয়ার উপায় আমার কাছে মনে হয় সেটা হলো আমাদের সামাজিকভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাটা একটু উন্নত করতে হবে এবং আমাদের এই প্রপার নলেজটা শেয়ার করতে হবে সবার জন্য যে কোনো কাজই ছোট না।
হুম।
আমি যে একটা চাকরি করতেছি এটা তো আমি কারো আন্ডারে করতেছি, একটা কোনো কাজের পারপোসে করতেছি ওনার।
এবং এটা আমরা জাপানও দেখি, আমরা ইউরোপের কান্ট্রিগুলোও দেখি, এবং কি সিঙ্গাপুরও দেখি আমরা।
হ্যাঁ, বিভিন্ন দেশের ওয়েস্টার্ন কান্ট্রি বা ইসলামিক কান্ট্রি যেগুলো আছে তার ওখানে কিন্তু সবাই বিজনেস করে বেশিরভাগ ক্ষেত্রে, এবং চাকরি করে কারা?
হুম হুম হুম
আমাদের মতো দেশ থেকে যারা যায় তারা চাকরি করে আমরা ওখানে ওনাদের।
হুম
তো এই মেন্টালিটি আমাদের ছাড়তে হবে। এই মেন্টালিটিটা দেখা গেছে এটা আসলে স্টার্টিং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি আমাদের ফেস করতে হয় যে একজন ব্যবসায়ী স্টার্ট করবে তো ওই কথা ফেস করে, তুই মুড়ি বেচবি, তুই ঘি বেচবি, তোর কি আর কোনো কাজ নাই, একটা চাকরি করতে পনেরো হাজার টাকা দে।
হুম হুম
বাট যখন সে এই প্রথম ফেজটা ওভারকাম করে, তখন যখন একটা ব্র্যান্ড তৈরি করতে পারে বা নিজের একটা অবস্থান তৈরি করতে পারে ফ্যামিলির কাছে, তখন কিন্তু আবার ওনারাই বলে যে না, তুই চাকরি করিস নি, তুই চাকরি না করে ভালো করছিস, এখানে আসছিস তুই এখানে অনেক ভালো করছিস।
হুম হুম হুম
এখন আবার অনেকে আত্মীয় স্বজনরা বলা শুরু করে যে তোর কোম্পানিতে এবার আমার একটা ছেলের চাকরি দে।
হুম।
তো এটা এই জিনিসটা এটা একটা ট্যাবু হয়ে গেছে আমাদের, যে একটা ছেলে পড়ালেখা করে বিজনেস করবে, এটা একটা ট্যাবু আমাদের। এই ট্যাবুটা ভাঙতে আমাদের সময় লাগবে অবশ্যই, এবং আমাদের এই জেনারেশন মনে হচ্ছে ইনশাল্লাহ এই ট্যাবুটা ভাঙবে।
আচ্ছা বন্ধুরা, আমি যদি একটু শেয়ার করি, সেটা হচ্ছে যার ভাইবা নিয়েছিলাম তিনি হচ্ছে হসপিটাল টেকনোলজিস্ট ছিলেন আর কি, একটা প্রাইভেট হসপিটালের। তো সে সেখানে হেসে একটা কথা বলেছিল যে যে আমাকে আমার চোখে মানে আমি দেখতেছি যে ওইটা একটা বিজনেস, আমি একটা বিজনেসের পার্ট মাত্র, কারণ প্রাইভেট হসপিটাল তো অবশ্যই একজন মালিক আছেন, তিনি তো বিজনেসই চালাচ্ছেন।
অবশ্যই
তো এইটাও সামাজিকভাবে ভাঙা উচিত যে আলটিমেটলি সবকিছুই তো বিজনেসের দিকেই।
অবশ্যই
আমি যখন দেখা গেছে যে সাপোজ দেখা গেছে মেঘনা গ্রুপের কোনো প্রজেক্টে কাজ করছে, জব করছি, কিন্তু আলটিমেটলি মেঘনা গ্রুপ তো একটা বিজনেসই, এটা একটা গ্রুপ ইন্ডাস্ট্রি, সেখানেও মালিক আছে এবং কি তিনি অনেকগুলো সেকশন নিয়ে একটা বিজনেস দাঁড়া করিয়েছেন।
বিজনেস।
এই তো এই ক্ষেত্রে মানে বিশেষ করে আমাদের বাবা মাদের বেশি যে পড়ালেখা শেষ করছো মানে বিসিএস ক্যাডার হইতে হবে, তো সেই ক্ষেত্রে বাবা মাদের যেই টেন্ডেন্সিটা, এটা থেকেও কি বের হয়ে আসা যায় বাংলাদেশে মনে হয় আপনার?
আহ, এই বিষয়টা আসলে বাবা মাদেরও তো দোষ নাই, ওনারা চিন্তা করে যে চাকরি করলে ছেলেরা ভালো থাকবে, হয়তো বা মাসে একটা ফিক্সড স্যালারি পাবে, একটা স্থায়ী একটা স্যালারি পাচ্ছে, কোনো টেনশন নাই।
একবার ফিক্সড হয়ে গেল। হুম
কিন্তু বিষয়টা এটা না, বাবা মাদের বোঝা উচিত যে আমার ছেলেরা আমাদের একটা ইন্ডিপেন্ডেন্ট ভাবে একটা কাজ করার একটা সুযোগ তৈরি করে দেখতে হবে, একটা সুযোগ তো দিতে হবে, অন্তত সুযোগ দিতে হবে একবার, দুইবার, তিনবার, তারপর না হইলে সে বাবা মা তো সবাই সন্তানের ভালোই চাবে, স্বাভাবিক।
হুম হুম
তো বাবা মার বোঝা উচিত যে আমার সন্তানকে একবার, দুইবার, তিনবার সুযোগ দেওয়া উচিত।
হুম
এখন সে একটা বিজনেস করবে, বিজনেস মানে কি, সে একটা বিজনেসের মালিক, তার আন্ডারে এখন সবাই চাকরি করবে।
হুম
তো বাবা মা যদি এটা বোঝা শিখে যে আমি কারো আন্ডারে না যে আমার ছেলের আন্ডারে আরো চাকরি করবে, তো বাবা মাদের একটা ক্যাম্পেইন তৈরি করতে পারে আমাদের দেশে, যে ক্যাম্পেইনটা এরকম যে আমরা তো বিভিন্ন রকমের ক্যাম্পেইন করি, যে সুস্বাস্থ্যর ক্যাম্পেইন করি, বিভিন্ন রকমের আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করি।
হুম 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 হুম
আমরা যদি বাবা মাদের নিয়ে একটা ক্যাম্পেইন করতে পারি এরকম যে আপনাদের ছেলেদের পসিবল ওয়েটা কি, ডেভেলপের ওয়েটা কি, তো ওনাদেরকে যদি আমরা ভিজুয়ালাইজেশন করে দেখাইতে পারি যে চাকরি করলে ওনাদের ছেলেরা কোন পজিশনে যাবে বিশ বছর পর বা তিরিশ বছর পর, আর একটা বিজনেস করলে ওনার ছেলেরা কোন পজিশনে যাবে, এরকম উদাহরণ যদি আমরা ওনাদেরকে বুঝাইতে পারি, দেখাইতে পারি, তাহলে মনে হয় আমরা এই সিচুয়েশন থেকে বের হতে পারবো।
হুম হুম হুম
কারণ আমাদের বাবা মাদের নলেজ, আমাদের সামাজিকতা নলেজ একটু বিজনেসের ক্ষেত্রে কম।
হুম
তারা মনে করে যে একটা চাকরি করবে, বছর শেষে একটা পেনশন পাবে, এই পেনশনটা বাড়ি কিনবে, গাড়ি কিনবে, শেষ, জীবন শেষ। তো ওনাদেরকে আমি যদি বুঝাইতে পারি যে বিজনেসের ফুটফলটা কি আসলে, তাহলে ইনশাল্লাহ ওনারাও এই ওভারকাম করতে পারবে সলিউশন প্রবলেম থেকে।
হুম। বন্ধুরা, আমি যদি একটু শেয়ার করি, সেটা হচ্ছে যারা বিজনেস মূলত ঢুকে তাদের একসময় কিন্তু একটা চিন্তা ভাবনা হয়েই যায় না যে আমি আরো অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করব। যারা হচ্ছে অত বড় করে চিন্তা করতে পারে না এবং কি বেকারত্ব যাদের আছে তাদেরকে যেন কর্মসংস্থানের ব্যবস্থাটা করে দেওয়া যায়, এই টেন্ডেন্সিটা তো থাকে আর কি। তো এটা বাংলাদেশের জন্য কতটা ফলপ্রসূ হবে যদি এরকম ভাবে আরো বন্ধন বের হয়ে আসে বাংলাদেশে উদ্যোক্তা হিসেবে আর কি?
হম অবশ্যই, হ্যাঁ, এটা তো ইনশাল্লাহ এটা তো হবে। কারণ একটা জিনিস দেখেন, আমাদের ঢাকা জেলায় ঢাকা জেলায় চাকরির অপশন অনেক আছে, কিন্তু উপজেলা লেভেলে কিন্তু চাকরির অপশন নাই। একটা উপজেলা লেভেলে যাবেন, যে দেখবেন যে আপনার middle class family, lower middle class family, lower class family প্রচুর এখানে।
হুম
আর ওখানকার আপনার যারা মাধ্যমিক পড়ালেখা করতেছে, এনারা কিন্তু জাস্ট পড়ালেখা করে, এদের কোনো পাশাপাশি কোনো ইনকাম নাই।
হুম
ওনাদের আমরা যদি উপজেলা বেস্ট আমাদের বিজনেসগুলো নিয়ে যেতে পারি, তাহলে কি হবে, ওখানে ওদের কর্মসংস্থান ব্যবস্থা হবে।
হুম হুম
তার পড়ালেখার পাশাপাশি একটা ইনকাম জেনারেট করার একটা সুযোগ থাকবে, কারণ ওখানে তো ইনকাম জেনারেট করার ওয়ে খুবই কম।
হুম
যদি এটা করতে পারে ওনারা, তাহলে ওনাদের পড়ালেখাটাও খুবই দারুণভাবে চলবে, ওনাদের অভাবটাও দূর হবে ওখানে, এবং কর্মসংস্থানের একটা গ্যাপটা আমাদের অনেক কমে যাবে। তো আমাদের মনে হয় যদি প্রত্যেক বাড়ি থেকে একজন বিজনেসম্যান তৈরি হয়, আমাদের দেখা গেছে একটা বাড়ি থেকে একটা বিজনেসম্যান তৈরি হলে ওই এলাকার দশ থেকে বারো জন পরিবারের কর্মসংস্থান ব্যবস্থা হয়ে যাবে।
হুম
আর যখন একটা পরিবার থেকে চারজন চাকরি করে, ওখানে তার কর্মসংস্থান ব্যবস্থা হয় না আলটিমেটলি।
হুম।
বন্ধু ভাই যেটা বলছিলেন যে আপনি হচ্ছে চীন থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করার যে আপনার বিজনেসটা আর কি, তো এই ক্ষেত্রে আপনার ফিউচার প্ল্যান কি? ওই সেকশনটাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন বা কতজনের কর্মসংস্থানের ব্যবস্থা করার চিন্তা ভাবনা আছে ফিউচারে?
আচ্ছা, আমার এখানে বলতে গেলে আমার বাংলাদেশে একটা সেট আপ রেডি করতে হচ্ছে, আর চায়নাতে একটা সেট আপ রেডি করতে হবে। যদি চায়না আমরা প্রোডাক্ট তো চায়না থেকে নিয়ে আসবো। হ্যাঁ, তো এখানে দুইটা ব্যবসা, একটা হলো বাংলাদেশে আমার এমপ্লয়ি লাগবে, একটা চায়নাতে এমপ্লয়ি লাগবে।
প্রক্রিয়াধীন আছে আর কি এখন। হুম
তো আমি বাংলাদেশে এমপ্লয়ি আপনার এই কাজটা ম্যানেজ করার জন্য আমার দশ থেকে পনেরো জন এমপ্লয়ি লাগবে, এবং বিভিন্ন ক্ষেত্রে একজন আমার ড্রাইভার লাগবে, একজন হেল্পার লাগবে, একজন ক্যারিয়ার লাগবে, অ্যাকাউন্টেন্ট লাগবে, এইচআর লাগবে।
হুম হুম
তো এখানে দেখা গেছে আমার মোটমাট দশ থেকে পনেরো জন লোক লাগবে এই কাজের জন্য। আবার চায়নাতেও আমার এরকম লাগবে, যারা রিসিভ করবে প্রোডাক্ট, যারা পাঠাই দেবে, এরকম চায়নাতেও আমার কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে এখানে, ওখানে আমার চার থেকে পাঁচজন লাগবে। তো আমাদের এই বিজনেসে মোট প্রায় বিশ জনের মতো কর্মসংস্থান ব্যবস্থা করা যায় এখানে।
আচ্ছা, বুঝতে পারলাম। তো বন্ধন ভাই, বিজনেস তো অনেক ধরনের আছে, তো আপনার এই সেকশনে কেউ যদি বিজনেস করতে যায় যে বিভিন্ন দেশ থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করবে, সেটা থাইল্যান্ড থেকে হতে পারে, চায়না থেকেও হতে পারে। চায়নাতে যেমন অনেক ইলেকট্রিক প্রোডাক্ট রয়েছে, সেগুলো হচ্ছে আমদানি করছে, এবং কি কিচেন আইটেম এখন তো বাংলাদেশে বলা যায় যে সব চায়নার বাজারটাই দখল করে আর কি, এবং থাইল্যান্ড থেকেও অনেক দামি প্রোডাক্ট, শ্যাম্পু যদি আমরা বলি, ইম্পোর্ট করতেছে।
প্রোডাক্ট আসে,
তো একজন আহ উদ্যোক্তাকে কি পরিমাণ অ্যামাউন্ট নিয়ে নামা উচিত বা কিভাবে গুছায় এটা করা করতে পারবে সে?
এই বিজনেসটা, এই বিজনেসে উদ্যোক্তা হিসাবে নামতে গেলে এখানে আপনার অ্যাটলিস্ট ফাইভ থেকে টেন টেন লাখ টাকা একটা ব্যালেন্স রাখতে হবে, কারণ এখানে রোল করতে হবে টাকাটা আপনার।
হুম হুম
আপনার যারা বায়ার তারা আপনার কাছে সিক্সটি পার্সেন্ট টাকা দিবে, আর আপনার এখানে আবার ফর্টি পার্সেন্ট টাকা নিজে থেকে দিতে হবে, দিয়ে এটা রোল করতে হবে। তো এই বিজনেসে আপনার দশ পাঁচ থেকে দশ লাখ টাকা ইনভেস্টমেন্টে নামতে হবে ইনিশিয়ালি। দেন এখানে রোলিং চলবে, রোলিং এর উপর আপনার ইনভেস্টমেন্ট বাড়বে, প্রফিট বাড়বে, এইভাবে যাবে।
তাহলে এখন আপনার বিজনেস চলছে টোটাল দুইটা নাকি?
জি, দুইটা
আচ্ছা আচ্ছা, প্রথম বিজনেস প্রথম বিজনেসে ইনভেস্ট ছিল চল্লিশ হাজার টাকা, এবং পরে হচ্ছে ইম্পোর্টের বিজনেসে আপনাদের এই কার্যক্রমটা প্রক্রিয়াধীন আছে, এবং কি এটাতে আহ, পাঁচ লাখ থেকে দশ লাখ টাকা অ্যামাউন্ট নিলেই মোটামুটি নামতে পারবে একজন, খুব ভালো হবে আর কি এই।
ইনিশিয়াল শুরু করা যাবে।
আহ, তো বন্ধন ভাই, সেটা হচ্ছে আহ, মানে এই যে ইয়াং জেনারেশন যারা আছে আর কি, তো অনেকেই তো চিন্তা করে যে আমি অনার্স শেষ করার পর, মাস্টার শেষ করার পর আমি হয়তো চাকরি করবো, বিজনেস করব। তো এটা কি আরো আগে থেকে শুরু করলে কতটা প্রফিটেবল হবে, বা এটা হচ্ছে সে আরো তত কত অ্যাডজাস্টেবল হবে, যদি আপনি একটু মতামত দেন আর কি।
হুম, এটাতে হ্যাঁ একটা বিষয়, যারা অনার্সে পড়ালেখা করতেছে, হ্যাঁ শুরু করতে চাই, কারণ ওনাদের তো দুইটা বিষয় খেয়াল রাখতে হবে।
মানে ইন্টার থেকেও কেউ যদি শুরু করে আর কি।
একটা হলো ওনাদের তো পড়াশোনা চালিয়ে যাইতে হবে এক, আরেকটা হলো বিজনেসে যদি শুরু করতে চায়, তাহলে বিজনেস রিলেটেড কোনো জায়গায় ওনাকে অ্যাড যোগ হইতে হবে, অ্যাড হইতে হবে।
হুম হুম
তো ওনাদের এটা আমি মনে হয় যে ইন্টারের পরে যদি কেউ শুরু করতে চায়, কারণ ইন্টারের আগে তো বেসিক পড়ালেখাটা একটু চাপ থাকে, প্রেশার থাকে, ফ্যামিলির প্রেশার থাকে, অনার্সে একটু রিল্যাক্স থাকে, ফ্যামিলি থেকে রিল্যাক্স থাকে।
হুম হুম হুম
তো অনার্সের পর আমার মনে হয় যে শুরু করলে ওনাদের জন্য বেটার হবে। তো প্রথমে ওনাদের মনে হয় যে কোনো একটা যে ওনাদের যে বিজনেসটা পছন্দ এবং যে বিজনেস করতে চায়, তো এই রিলেটেড বিজনেস যারা করতেছে তাদের সাথে ওদের সংযুক্ত হইতে হবে, কানেক্ট করতে হবে, ওনাদের সাথে যাইতে হবে, ওনাদের অফিসে যাইতে হবে, ওনাদের সাথে দেখা গেছে আমি ভাই আমি আসছি, আমার কোনো টাকা লাগবে না, আপনার আমি সার্ভিস দিব, আপনি আপনার কোন কাজ লাগবে আমরা খালি দেখাবেন, আমরা শেখাই দিবেন।
হুম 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 হুম
তো এইভাবে ওনারা এই কাজগুলো তখন করতে পারে, কারণ তো ওই টাইমে ওনাদের কাছে কিন্তু ইনভেস্টমেন্ট থাকবে না, স্বাভাবিক।
হুম হুম
তো তখন যদি ওই কাজগুলো ওনারা করতে চায় তাহলে একটা নলেজ শেয়ার নলেজ পাবে, যখন নলেজটা পাবে তো ভাই টাকা তো সবসময় চলে আসবে, যখন নলেজটা গেইন করবে সামান্য টাকা দিয়ে তখন ওই বিজনেসে উনি রোল করতে পারবে, বাট নলেজটা ইম্পর্টেন্ট অবশ্যই।
হুম হুম।
তো এই ক্ষেত্রে যারা অনার্স পড়তে পড়তেছে তারা যদি বিজনেস করতে চায়, যে রিলেটেড বিজনেস করবে সে রিলেটেড বিজনেসের যারা করতেছে অলরেডি তাদের সাথে কানেক্ট হওয়া সবচেয়ে বেশি জরুরি তাদের।
বন্ধু ভাই, এই ক্ষেত্রে গভর্নমেন্টের কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে যে হচ্ছে উদ্যোক্তা সেকশনটাকে বাংলাদেশে অনেক বেশি হাইলাইট করবে এবং কি উঠাবে আর কি, কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
সেখানে আমাদের গভর্নমেন্টের আসলে এখন পদক্ষেপ নেওয়ার সব পুরোটাই বাকি আছে আমাদের গভর্নমেন্টের। যেরকম আমাদের একটা কাজ করে আমরা অনেক রকম জটিলতা ফেস করি, আইনি জটিলতা, চাঁদা থেকে শুরু করে আরো অনেক আছে যেগুলো বলা যায় না।
হুম একবার চাঁদা থেকে শুরু করে নাকি? হুম
তো এরকম অনেক জটিলতা ফেস করি যেগুলো আসলে হওয়া উচিত না আমাদের ক্ষেত্রে।
হুম
দেখা গেছে আপনি এখান থেকে একটা প্রোডাক্ট একটা উপজেলায় পাঠাবেন, আপনার সময় লাগতেছে পাঁচ দিন, তো এটা তো আসলে বিয়ারেবল না।
হুম
তো এগুলো তারপর হলো আমাদের বিভিন্ন রকম ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে হয়, এই সিস্টেমগুলো আমাদের বাংলাদেশে নাই, তো আমাদের কিভাবে পেমেন্ট করবো লিগালি খুবই কঠিন।
বাংলাদেশ অনেক কঠিন হয়ে যায় ব্যাপারটা।
মানে আমাদের কঠিনভাবে দেখা গেছে আমার একটা প্রোডাক্ট লাগবে একটা বায়ারের, তো আমি পেমেন্ট করতে হবে আজকে, কিন্তু আমার এলসি করতে হবে, এই করতে হবে করতে হবে, আমার আর দুই মাস পর পেমেন্ট, কিন্তু ওই তো অর্থাৎ বিজনেসের মৌসুমটা শেষ হয়ে গেছে, প্রোডাক্ট আসবে কবে আর ও বিজনেস করবে কবে।
হুম হুম হুম
তারপর হলো আমাদের বিভিন্ন রকম ট্রেনিং এর ব্যবস্থা করতে পারে সরকার, যে আমাদের কি কি বিজনেস অপরচুনিটি আছে বাংলাদেশে, বাংলাদেশে তো হিউজ বিজনেস অপরচুনিটি আছে, তো এগুলো নিয়ে যদি সরকার পদক্ষেপ নেয় ট্রেনিং এর, এটা আমার কাছে মনে হয় এটা সবচেয়ে বেটার হবে যদি ইন্টারের পর থেকে একটা ইনস্টিটিউশন করা হয় যে ট্রেনিং জেলায় থাকবে, তোমরা আসবে এখানে দেখবে যে বাংলাদেশে কি কি বিজনেস অপরচুনিটি আছে, তোমরা যেটা লাইক হবে লাইক করবে তোমরা, সেখানে তোমরা চলে যাবে, সুইচ করবে ওখানে, ওই ওখান থেকে তুমি চুজ করবে এটা, দেন ওখান থেকে তুমি বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স গ্যাদার করবে, ট্রেনিং নিবা ওই সেক্টরের জন্য, এটা করতে পারে সরকার।
হুম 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 ইনস্টিটিউশন করা হয় আর কি গভর্নমেন্ট ভাবে, যে চৌষট্টিটা জেলাতেই থাকলো। হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধন ভাই, আজকে এই পর্যন্ত দেখলাম আপনার ইনস্টিটিউশনের কাজ কাজকর্মগুলো আর কি। তো যাই হোক, খুব ভালো লাগছে। তো আবার একদিন দেখা হবে, ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ ভাই, আসবেন ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।